প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার, ভয় ও শিহরণের স্থান সুন্দরবন। জলে কুমির, ডাঙায় বাঘ, প্রকৃতির অকৃপণ হাতের সৃষ্টি। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, সাপ, বানর, মাছ সহ নানা প্রজাতির বন্যপ্রাণী পৃথিবী বিখ্যাত। পর্যটকদের কাছে সুন্দরবনের আকর্ষণ তাই দুর্নিবার। নদীতে নানা প্রজাতির কুমির ও ভয়াল অজগর সহ প্রায় তেত্রিশ প্রজাতির সরীসৃপ বাস করে সুন্দরবনে। এছাড়াও শীতকালে অসংখ্য অতিথি পাখির আগমন ঘটে সুন্দরবন অঞ্চলে। প্রকৃতির নিজ হাতে গড়া সুন্দরবনের এই অপরূপ সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। এই অপরূপ প্রকৃতির মাঝে চাইলে আপনি ঘুরে বেড়াতে পারেন এবং আপনার ভ্রমণ তালিকায় যুক্ত করতে পারেন নতুন কিছু অভিজ্ঞতা। আর আপনার এই ভ্রমণকে আরামদায়ক ও সহজ করতে আপনাদের পাশে আছি আমরা। স্বাগতম জানাচ্ছি সুন্দরবনের বিলাসবহুল এসি শিপ এমভি the এক্সপ্লোরারে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবনের লাক্সারিয়াস শিপ এমভি the এক্সপ্লোরারের বিস্তারিত সকল তথ্য। সুন্দরবনের দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজে আপনারা যে কোনো ধরনের কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর এবং গ্রুপ ট্যুর করে ঘুরে বেড়াতে পারবেন সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। আপনার সুন্দরবন ভ্রমণযাত্রা শুরু হবে কোথায় থেকে, এই ভ্রমণে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস থাকবে, এই শিপের রুমগুলো কেমন এবং সুন্দরবন দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজে কি কি থাকছে, এই সকল তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা অনেকেই সুন্দরবন ভ্রমণে যেতে চান, কিন্তু প্রয়োজনীয় তথ্যের অভাবে যেতে পারছেন না। আজকের এই ভিডিওটি দেখলে আশা করি আপনার সুন্দরবন ভ্রমণ যাত্রা খুব আনন্দময় ও স্মরণীয় হয়ে থাকবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক এই শিপে আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই শিপে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির তেত্রিশটি লাক্সারিয়াস কেবিন, যেখানে আপনারা একসাথে পঁচাত্তর জন ভ্রমণ করতে পারবেন। যেমন কাপল রুম, দুই জনের twin bedroom, three person room এবং ফোর পার্সন রুম। শিপের টপ ফ্লোরে রয়েছে একটি সুইমিং পুল, যেখানে আপনারা সুইমিং করতে করতে আপনার সুন্দরবন ভ্রমণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। টপ ফ্লোরের এক পাশে রয়েছে সকল ফ্যাসিলিটিস সহ একটি কনফারেন্স রুম। কনফারেন্স রুমে আপনারা একসাথে পঁচাত্তর জন বসে বিভিন্ন মিটিং এবং আলোচনা করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে গান বাজনা ও বিভিন্ন প্রোগ্রাম করতে পারবেন। কনফারেন্স রুমের সাথেই রয়েছে গেমিং জোন, যেখানে আপনারা চাইলে সময় কাটাতে পারেন। কনফারেন্স রুমের সামনে আপনাদের জন্য রয়েছে চব্বিশ ঘন্টা চা কফির সেট আপ। এখানে এসে আপনারা যে কোনো সময় চা কফি খেতে পারবেন।
চলুন দেখে আসা যাক কাপল রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। শিপের থার্ড ফ্লোরে রয়েছে প্যানারোমিক ভিউ সহ দুইজনের কাপল রুম। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটিতে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। প্যানারোমা ভিউ রুম থেকে আপনি চাইলে শুয়ে শুয়েও বাইরের ভিউ উপভোগ করতে পারবেন। রুমে আপনাদের জন্য রয়েছে একটি এসি, টেলিভিশন, একটি ক্যাবিনেট, ড্রেসিং গ্লাস এবং পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম। এছাড়া কমপ্লিমেন্টারি হিসেবে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি। আপনার প্রয়োজনীয় সকল জিনিস এবং রুমকে পরিপাটি রাখার জন্য যা যা দরকার এর সকল সুবিধাই আপনি পেয়ে যাবেন। আপনার সুন্দরবন ভ্রমণে লাক্সারিয়াস এই রুমটি বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবন ভ্রমণের এই শিপের রুমগুলো বুকিং করতে পারবেন। এবার আপনাদের দেখাবো এই শিপের একটি ফোর পার্সেন্ট রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। নান্দনিক সুসজ্জায় সজ্জিত প্যানারোমিক ভিউ এই রুমে দুইটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা চারজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। আপনার থাকার জন্য প্রয়োজনীয় সকল কিছুই আপনি পেয়ে যাবেন এই রুমটিতে। যেমন আপনার কাপড় বা ব্যাগ রাখার জন্য রয়েছে অত্যন্ত চমৎকার একটি ক্যাবিনেট। সময় কাটাতে চাইলে আপনি টেলিভিশন দেখতে পারেন। রুমের সাথেই রয়েছে একটি এসি, ড্রেসিং গ্লাস, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম ও কমপ্লিমেন্টারি থাকছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি। আপনার ভ্রমণের জন্য এই রুমটি বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সুন্দরবন ভ্রমণের জন্য এই রুমগুলো বুকিং করতে পারেন। এবার আপনাদের দেখাবো এই শিপের একটি থ্রি পার্সন রুম। খুব সুন্দর পরিপাটিভাবে সাজানো এই রুমটিতে আপনাদের জন্য রয়েছে একটি two person double size bed এবং একটি ওয়ান পার্সন সিঙ্গেল বেড, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। এছাড়া রুমের সাথেই রয়েছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম এবং কমপ্লিমেন্টারি টয়লেট্রিজ রয়েছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি। আপনার সুন্দরবন ভ্রমণকে আনন্দময় করার জন্য আপনার ভালো থাকার সকল ব্যবস্থাই রয়েছে আমাদের শিপে। এই রুমে আপনাদের জন্য আরও থাকছে একটি এসি, টেলিভিশন, মিরর এবং আপনার সকল জিনিসপত্র যেন অগুছালো না থাকে সেজন্য একটি সেলফের ব্যবস্থাও রয়েছে এই রুমে। রুমটি প্যানারোমিক ভিউ হওয়ায় আপনি রুমে শুয়েও সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
এবার আপনাদের দেখাবো এই শিপের আর একটি টু পার্সন টুইন বেডরুম। নান্দনিক সুসজ্জায় সজ্জিত এই রুমে আপনাদের জন্য রয়েছে সিঙ্গেল দুইটি বেড, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। আপনার থাকার জন্য প্রয়োজনীয় সকল কিছুই আপনি পেয়ে যাবেন এই রুমটিতে। যেমন আপনার কাপড় বা ব্যাগ রাখার জন্য রয়েছে অত্যন্ত চমৎকার একটি সেলফ। এছাড়া সময় কাটাতে চাইলে আপনি টেলিভিশনও দেখতে পারেন। রুমের সাথেই রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন attach washroom, A C, dressing glass ও কমপ্লিমেন্টারি হিসেবে পাবেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি। সুন্দরবনের খাবার ব্যবস্থা সাধারণত খুবই মানসম্পন্ন হয়ে থাকে। এই শিপে আপনাদের জন্য থাকবে ডাবল মেনুর খাবার, অর্থাৎ আপনি মাছ মাংস উভয়ই পাবেন। এছাড়া প্রতিদিন তিনটি মেইন খাবারের পাশাপাশি আপনাদের জন্য রয়েছে দুই বেলায় দুইটি হালকা নাস্তা, আর সারাদিন আপনি যখন ইচ্ছা চা কফি খেতে পারবেন এবং যে কোনো এক রাতে আপনাদের জন্য থাকবে স্পেশাল বারবিকিউয়ের আয়োজন। এবারে আমরা আলোচনা করব সুন্দরবনের ট্যুর প্যাকেজ সম্বন্ধে। সুন্দরবনের ভ্রমণ সাধারণত খুলনা থেকে সুন্দরবন, আবার সুন্দরবন থেকে খুলনা দুই রাত তিন দিনের প্যাকেজ হয়ে থাকে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটায় সুন্দরবন ভ্রমণগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ আপনি যেখানেই থাকুন না কেন সুন্দরবনের এই রোমাঞ্চকর ভ্রমণ করতে চাইলে আপনাকে খুলনা আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিস খুলনাতে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এবারের সেগমেন্ট কি কি দেখবেন? সুন্দরবন ভ্রমণে দুই রাত তিন দিনে আমাদের দুই ধরনের রোড প্ল্যান হয়ে থাকে। আমাদের প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, Hiran point গভীর অরণ্যে ট্রেকিং, দুবলার চর ও করমজল। এবং দ্বিতীয় রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি ও করমজল। সুন্দরবন দুই রাত তিন দিনের এই প্যাকেজে আমরা আপনাদের ম্যাক্সিমাম স্পটগুলো দেখানোর চেষ্টা করব।
সুন্দরবন ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় শীতকাল। এই সময় নদী এবং সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব জায়গায় ঘুরে বেড়ানো যায়। সুন্দরবন অনেকেই ভ্রমণ করতে চাইলেও প্রয়োজনীয় তথ্যের অভাবে ভ্রমণ করতে পারে না। আজকের ভিডিওটি দেখলে সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্যই আপনারা পেয়ে যাবেন। সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান এবং ট্যুরের প্যাকেজ অনুযায়ী। এই ট্যুরের নন এসি জাহাজগুলো সাধারণত আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্যাকেজ রেট হয়ে থাকে এবং এসি শিপের প্যাকেজ খরচ হয়ে থাকে চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ট্যুর প্যাকেজ। সুন্দরবনের ট্যুর প্যাকেজ বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগে ট্যুর বুকিং করতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে প্যাকেজের ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে আপনার বুকিং নিশ্চিত করতে হবে। আপনার ট্যুর বুকিং নিশ্চিত করলে আপনি আপনার ট্যুর কনফার্মেশন লেটার পেয়ে যাবেন। আমাদের চাইল্ড পলিসি, এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য কোনো খরচ লাগবে না। চার থেকে আট বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে ও আট বছর থেকে বাকি সবাইকে প্যাকেজের ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসে আপনার ট্যুর বুকিং নিশ্চিত করুন। আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণ টিপস। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card, power bank, শীতের কাপড়, মাফলার ও ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। যোগাযোগের মাধ্যম, আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেল এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure Mind Tours and Travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া রইল, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।